আসসালামু আলাইকুম। যারা ছাদ ঢালাই দিতে চান, আমরা কিন্তু 5 ইঞ্চি ছাদ ঢালাইও দিই, আবার 6 ইঞ্চি ছাদ ঢালাইও দেওয়া হয়। এবং রড কত এমএম কোন ছাদের জন্য আপনি ব্যবহার করবেন, 12 এমএম নাকি 10 এমএম, তো ওই বিষয়টা আপনার ক্লিয়ার হবে যদি এই ভিডিওটা দেখেন। তো এখানে আমরা যেই বিল্ডিংয়ে রডগুলো ফালাই, ওগুলো কিন্তু সব রডই কিন্তু বেশিরভাগ 10 এমএম রড হয়, আর 12 এমএম রডও দেওয়া হয় কোন জায়গায়, এটাও আমি আপনাদের দেখাবো। তো এখানে আমরা এই ছাদে যে রডটা ফালানো হচ্ছে ওইটা কিন্তু যেই দিকে আগে পাথারি বাইনটা পড়বে, যেটা প্রথমেই আপনার শর্ট বাইনটা যেটা পড়বে, প্রথম যেটা দেওয়া হয় শর্ট বাইন, ওইটা কিন্তু 10 ইঞ্চি, 10 ইঞ্চি পরপর, এটার উপরে কিন্তু আরেকটা পড়বে, তাহলে আপনার গ্যাপটা থাকবে 5 ইঞ্চি। আর যেদিকে লং ডিরেকশন থাকবে, যেটা লং রডটা লম্বা রডটা পড়বে, ওইটা কিন্তু 9 ইঞ্চি পরপর, তাহলে আপনার গ্যাপটা হবে 4.5 ইঞ্চি। তো ওইটা হিসেব করে আমরা কিন্তু 10 এমএম রড এখানে ফালানো হচ্ছে। আর যেটা এক্সট্রা টপ হবে ওইটা কিন্তু মাঝখানে যে এক্সট্রা টপ ওইটা 12 এমএম একটা করে, আর সাইডে যে এক্সট্রা টপটা হবে ওইটা কিন্তু 10 এমএম একটা করে, যেটা 3 সুতা রড, আর মাঝখানে হবে 4 সুতা রডের একটা একটা করে এই এক্সট্রা টপগুলা। তো সব জায়গায় কিন্তু বা সব ছাদেই কিন্তু আমরা 10 এমএম রড ব্যবহার করি, যেটা 3 সুতা রড। আর শুধু এক্সট্রা টপ বিভিন্ন জায়গায় 12 এমএম দেওয়া হয়, আবার বিভিন্ন জায়গায় 10 এমএম দেওয়া হয়। ওইটা আপনার যখন একটা ড্রয়িং করবেন ওই ড্রয়িং অনুপাতে কিন্তু ওই কাজগুলা করবেন, কারণ ড্রয়িং যদি করেন তাহলে আপনার জন্য সুবিধা, আর যদি ড্রয়িং না করেন তাহলে আপনার অবশ্যই 10 ইঞ্চি পর পর আপনি রড ফালাইতে পারেন, বা একদিকে 9 ইঞ্চিও দিতে পারেন। এটা প্রথম যেটা পড়বে। আর এক্সট্রা টপগুলা একটা করে যদি আপনার গ্যাপটা বড় হয় তাহলে দুইটা করে 10 এমএম দিবেন, আর যদি গ্যাপ ছোটো হয় তাহলে আপনি একটা করে 12 এমএম দিতে পারেন মাঝখানে, আর সাইডে একটা করে 10 এমএম। আর এখানে যে ঢালাইটা দেওয়া হয় ওইটা কিন্তু যেটা বিম ছাদ, যেটা নিচের দিকে বিম ঝুলানো থাকে, ওইটা কিন্তু 5 ইঞ্চি ঢালাই দিতে হবে। এখন অনেকে বলতে পারেন বা আমি 4 ইঞ্চিকে দিতে পারবো, আপনি হয়তো সাইডে কার্নিশে গিয়ে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি হয়ে যায়, ওইটা সব 4.5 ইঞ্চি তো পারবেনই না, 4.5 ইঞ্চি হবে। কারণ আপনি যখন একটা ছাদ ঢালাই দিবেন, এখানে কিন্তু দুইটা জালি থাকে রডের, ওই দুইটা জালির মাঝখানে কিন্তু একটা ইলেকট্রিকের পাইপ পালানো হয়, তখন ওইটা দেখা যাবেন আপনার 3 ইঞ্চি ক্লিয়ার থাকে, একটা জালি থেকে আরেকটা জালি 1.5 ইঞ্চি ক্লিয়ার থাকে, আবার নিচে থাকে 1 ইঞ্চি কাভারিং, মাঝখানে গিয়ে দেখা যায় একটা আমরা 3 ইঞ্চি ব্লক লাগাই, বড় ব্লক, ওইটা লাগাইলে পরে আপনার রডটাই কিন্তু 4 ইঞ্চির মতো হয়ে যায়। তখন গিয়ে দেখা যাবে আপনার 1 ইঞ্চি উপরে ঢালাইয়ের কাভারিং থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই 5 ইঞ্চি ঢালাই দিতে হবে বিম ছাদ যেটা। হয়তো আপনারা বুঝতে পারছেন যে বিম ছাদ আপনার জন্য 5 ইঞ্চি ঢালাই দিতে হবে, হয়তো কার্নিশে গিয়ে 4.5 ইঞ্চি বা একটু কম বেশি হয়, কিন্তু মাঝখানে 5 ইঞ্চি বা 5 ইঞ্চি যে একটু বেশিও হয় অনেক সময়। আর যেটা কনসিল ছাদ, এই যে এই ছাদটা দেখতেছেন এটা কিন্তু কনসিল ছাদ, এটা নিচে বিম দেখা যাবে না, এটা প্লেন। ওইটা কিন্তু 6 ইঞ্চি ঢালাই দিতে হয়। অনেক জায়গায় 6.5 ইঞ্চি হয় মাঝখানে, আর সাইডে গিয়ে 6 ইঞ্চি থাকে। তো ওই ছাদটা 6 ইঞ্চি দেওয়ার উদ্দেশ্য হলো বা হলো যে এটা 3 ইঞ্চি এই যে চুরিগুলো থাকে ওইটাই কিন্তু 3 ইঞ্চি, আর নিচে 1 ইঞ্চি কাভারিং দিবেন, দেখা যাবে যে আপনার ওইটাই 4 ইঞ্চি হয়ে যায়। আর যদি আপনি কলামের গুঁড়াতে আসেন তাহলে এখানে দেখবেন 4.5 ইঞ্চি হয়ে যায়। তখন রড ফালাইলে পরে প্রায় মোটামুটি 5 ইঞ্চির মতো হয়ে যায়। ওই জন্য উপরে 1 ইঞ্চি কাভারিং থাকবে ঢালাইয়ের জন্য রডের চেয়ে। তো এই ক্ষেত্রে 6 ইঞ্চি ঢালাই বা একটু 6 ইঞ্চির চেয়েও বেশি হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।